হ্যালো বন্ধুরা, আমি চলে গিয়েছিলাম কালীঘাট দর্শন করতে। অনেক বছর পরেই কালীঘাটে পুজো দিতে গেলাম। অনেক বছর পর কেন কালীঘাটে গেলাম, বাড়ির কাছে হওয়া সত্ত্বেও কালীঘাটে যাওয়া হয়নি কেন, জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। যখন আমি ছোট ছিলাম তখন বিপত্তারিণীর পুজোর সময় মা আর ঠাকমার সঙ্গে কালীঘাটে পুজো দিতে চলে আসতাম। তারপরে ঠাকমাও মারা গেল, মা কিছু বছর এখানে এসে একা পুজো দিয়েছিল। তারপর মায়েরও বয়স হয়ে গেছে। আর বিপত্তারিণীর পুজোর সময় কালীঘাটে তো প্রচুর ভিড় হয়, তাই আর এখানে এসে পুজো দেওয়া হয় না। এখন যেহেতু দিদি আর জামাইবাবু এসেছিল, তাই দিদি আর জামাইবাবুর সঙ্গে কালীঘাটে পুজো দিতে চলে আসলাম। আমরা যেদিনকার কালীঘাটে পুজো দিতে এসেছিলাম সেদিনকার কালীঘাটে খুবই ভিড় ছিল আর তার মধ্যে বৃষ্টিও হচ্ছিল, তাই জন্য ফোনটা আর বার করতে পারিনি। প্রথমেই আমরা সঙ্গে সঙ্গে এসে কালীঘাটে পুজো দিয়ে তারপরে গঙ্গার ঘাটে চলে গেলাম একটুখানি জল নেওয়ার জন্য। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, একটা খাবার দোকান খুঁজছিলাম। যেহেতু আমরা সকাল থেকে সবাই উপোস করেছিলাম, তাই একটা খাবার দোকান খুঁজে সেখান থেকে কচুরি আর আলুর তরকারি খেয়ে আমরা বেরিয়ে গেলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। আজকের ভ্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভ্লগ নিয়ে। আর এই রকম ভ্লগের জন্য সাবস্ক্রাইব। টাটা বন্ধুরা।